আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসা ট্রান্সফার ও বন্ধ হয়ে গিয়েছে, বাধ্য হয়ে অনেক দুবাই প্রবাসী ভিসা ক্যান্সেল করে দেশে ফিরছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীরা আছে মধুর সমস্যায়। বর্তমানে ভিসা ক্যান্সেল হচ্ছে না, আর ভিসা ক্যান্সেল হলেও অনেকেই সেই ক্যান্সেল ভিসার পর তারা ভিসা ট্রান্সফার করে অন্য ভিসা লাগাতে পারছে না। এই সমস্যায় বর্তমানে আরব আমিরাতে আমাদের অসংখ্য অগণিত প্রবাসীরা আছে। আরও সমস্যা হচ্ছে প্রকট, এই সকল লোকগুলো তারা তাদের ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তিত। যারা ক্যান্সেল হয়েছে তাদের জরিমানা বা ফাইন চলছে, আবার অনেকে বাধ্য হয়ে দেশে চলে যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে সংযুক্ত আরব আমিরাতে কেউ যদি তার ভিসা ক্যান্সেল করে এবং ভিসা ক্যান্সেল করে নির্দিষ্ট সময়ের মধ্যে ভিসা না লাগাতে পারে, সেক্ষেত্রে তাদের জরিমানা বা ফাইন আসে এবং এটা ক্ষেত্র বিশেষে প্রতিদিন পঞ্চাশ দিরহাম থেকে শুরু করে আরও বেশি হতে পারে। তাহলে চিন্তা করে দেখুন, আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীরা যারা ভিসা ক্যান্সেল করেছিল তারা অনেকেই ভিসা লাগাতে পারেনি, অনেকেই আরবির ঘরে ভিসা লাগানোর জন্য তাদের ভিসা ক্যান্সেল করেছিল, কিন্তু সেই ভিসা তারা আর লাগাতে পারেনি, কারণ আরবির ঘরের ভিসাতে সমস্যা হয়েছে। আর এই সমস্যার কারণে অনেকেই এখন মারাত্মক বিপদে পড়েছে। চিন্তা করে দেখুন, পাঁচ থেকে দশ লাখ টাকা খরচ করে আরব আমিরাত এসেছে, হয়তো এক বছর থাকতে পেরেছে, কিন্তু সেই ভিসা এখন নতুন করে লাগাবে সেটাও পারছে না। হয়তো সেই টাকার সিংহভাগই তারা এখনও তুলতে পারেনি, কিন্তু এখনই তাদেরকে আরব আমিরাত ত্যাগ করতে হবে অথবা অবৈধ অবস্থায় থাকতে হবে। আরব আমিরাতে অবৈধ অবস্থায় থাকা কতটা বিপজ্জনক এবং কিভাবে পুলিশ আটক করতে পারে সেটা আপনারা কম বেশি জানেন। আর এইভাবেই চলছে আমাদের প্রবাসীদের অবস্থা। ভিসা ট্রান্সফারও হচ্ছে না, অনেকে ক্যান্সেল করে ভিসা লাগাতেও পারছে না। এইভাবে আর কতদিন, এমন প্রশ্ন আমাদের সকল প্রবাসীদের। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।